আসসালামু আলাইকুম অনেক রোদ এই রোদের মধ্যে আমাদের ছাগলটা বাধা আছে মা জমির আইলের মধ্যে সেটিকে আনতে যাচ্ছি আসলে এই রোদের মধ্যে মানুষে ঠিক থাকতে পারতেছি না আবার ছাগল কিভাবে থাকবে আপনারা দেখলেই বুঝতে পারবেন দেখাচ্ছি এদিকে আবার একটা হাঁস প্রকৃতি অনেক ভালো লাগতেছে কিন্তু আমাদের ছাগলটা বসে আছে ব্ল্যাক বেঙ্গল ছাগল গর্ভবতী ছাগল কিন্তু এই পানির জন্য খেতে পারেনি না খেয়ে শুকিয়ে গেছে এটা ঘাস খাওয়াতে হবে অনেক রোদ সে ছাগলকে তো আর রাখতেও পারছি না ঘাস খাওয়াতেও পারছি না সরি আসলে রিয়েল টাইম মা কন্ট্রোল করে আমি অনব্যস্ত অবশেষে ছাগলটিকে একটা বীজ ধানের বিষন ক্ষেতের কি সাইডে দিলাম সেখানে সে আপটা বনে খাচ্ছে এরপর আমি চেষ্টা করব আমি একটু ছায়ার দিকে যাওয়ার ছাগলটা আপন মনেই খাচ্ছে আমি এবারে আপনাদের আমার আর কি